এটা ভাঙিয়েছে না, বাথরুমটাও ভাঙছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় গাছটা পড়ে গেছে না? সাতল করে।
এই দেখো,
দূরে যান, এদিকে দূরে যান, একটু দূরে যান, একটু দূরে যান, প্রবলেম আছে, ঝুঁকিপূর্ণ, একটু দূরে যান।
সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন,
হ্যাঁ ভালো আছেন? খাজল করে খাজল এখন যে স্টাইলে আছে,
ভাই হ্যাঁ
এখন যে স্টাইলে আছে, পানি কি গাছে বাড়ি খাইব। আচ্ছা ধর এইটা যদি থাইকে যায় তা আরো ময়লা টয়লা ইয়ে তো এখানে আটকাইব, তখন কোন দিকে পানি নিব?
ওইদিকে পানি মুখটা ওই আর আমরা একটু খাইতে দিলাই মোবাইল দিকে।
হ্যাঁ খাইতে দিলেই হ্যাঁ, এখন কিন্তু এটা যেভাবে আছে, ইটার উপরে যদি কিছু বস্তা বস্তা ফেলাই দাও, কথাটা বলতেছেন, একটা বড় বাধা কিন্তু খাইতেছে।
এইদিকে
ঠিক আছে স্যার, সাপোর্ট পাবে।
কিন্তু কিন্তু এদিকে যদি পানি যদি আবার এদিকে মারে,
ভাঙি যাবে,
এ যদি এখানে বাধা দেও, এ এমনি পুরা লই যাবি।
এমনি ভাঙবে গাংটা তো এদিকে ভাঙবে ভাই, যেদিকে ভাঙে স্রোতে ভাঙবে।
হ্যাঁ স্রোতে ভাঙে। এখন তো আমি দেখতেছি গাছে বাধা হইয়া দাঁড়াইলে কেনার এইখানটা লই যাবি সোজা। এই জায়গাটা আরো, এটা এখন পর্যটন হয়ে যাবে যেটা দেখতেছি। এই ব্রিজ এখন পর্যটন চিহ্ন হিসাবে থাকবো যে কতটুকু ভাঙছে। হ্যাঁ মাসে ছবি ছবি তুলবো খালি।
বালু তো ঠিক আছে, বালু তো একটু পানি লাড়া লাগলে
হ্যাঁ এটারে কি প্রকৃতির কাছে ছেড়ে দেওয়া? হ্যাঁ
এরা তো ইয়নো কইতাছে ওই দিকে, ওই ব্রিজটা একটা রাস্তা কইয়া ওই রাস্তা এর এইদিকে বাইপাস রাস্তা আছে হ্যাঁ, যে এইদিকে ওই দোকান নাই,
হ্যাঁ কইতাছে না? ঠিক আছে, ওইটা আর এটা আমরা স্মৃতি হিসাবে থেকে যাক।
এমনি থেকে যাক।
হ্যাঁ কিছু কিছু সময় প্রমাণ থাকুক যে প্রকৃতির সাথে বাহাদুরি করলে পারা যায় না। যারা আগে এক সময় বালু তুলছে এখান থেকে, এই বালু তুললে আজকে এই বাগানের মানে পুরা সংসারটা, বাগানের যে প্রাকৃতিক সংসার, এই সংসারটারে এই কিছু দুষ্ট মানুষের কারণে আজকে দেখো এই ভাঙ্গন দেখা দিছে। শোনো, মানুষের কর্মের কারণেই মানুষের ফল ভোগ করতে হয়, আর লোভে এবং লাভে পড়া মানুষ নিজেরই সবচেয়ে বেশি কষ্ট দেয়। এটা একটা প্রমাণ আমাদের সাতছড়ির এই এটা কিভাবে ভাঙছে দেখো। একজন
ওই বাড়ি
হ্যাঁ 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 এটা নিয়ে যাবো। হ্যাঁ
সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ আমরা যাই গেছে। হুম চলো।
এগারো এগারো শুক্রবার।
যাও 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 যাও।
সবাই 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 যান, সবাই আটেন, সবাই আটেন।
দাঁড়ান, তুমি সবাই।